কমলা দেবীর বয়স বেড়েছে, আজকাল হাঁটতে চলতে বড়ই কষ্ট হয়। তাও লাঠিতে ভর করে কোনো মতে কিছু আনাজ জোগাড় করে রোজ বসেন বাজারের এক কোণে। কেউ কেউ কেনে, কেউ আবার দুকথা শুনিয়ে যেতে ছাড়ে না। বলে যায়, খুব তো লেখাপড়া শিখিয়ে দুই ছেলেকে বিদ্বান বানালে, শেষে কি হলো? সেই তো শেষ বয়সে পথে বসতে হলো। কমলা দেবী বলেন, পথে তো বসিনি বাছা, নিজের রোজগারে একটা পেট দিব্যি চলে যায়, কারোর কাছে হাত পাততে ভালো লাগে না যে। বেলায় বাড়ি ফিরে রেশনের মোটা চালের ভাত বসান, আর তার সাথে আলু পেঁপে যা পান সেদ্ধ বসিয়ে দেন, নুন লঙ্কা দিয়ে তাই মেখে খেয়ে নেন। দুপুরে বিছানায় একটু গড়িয়ে নিয়ে লাঠিতে ভর করে নিজের ছোট্ট বাগানটায় আসেন, চারা গাছগুলোতে জল দেন, আর পরের দিন বিক্রি করার মতো কিছু শাক বা সবজি থাকলে তা তুলে নেন। সন্ধ্যায় ফিরে কখনো মুড়ি খান, আর কখনো শরীর টানলে আবার দুটো ফুটিয়ে নেন। তারপর রাত নামে, ল্যাম্পের আলোটা নিভিয়ে শুয়ে পড়েন। ঘরের চালের কটা টালি ভেঙে গেছে কদিন আগে, সেখান দিয়ে চাঁদের আলো যেন ঝাঁপিয়ে আসে কমলা দেবীর ঘরে, মনে হয় যেন সব দিনের আলোর মতো পরিষ্কার। সারাদিন পরিশ্রম করে ফিরলে আগে শুলেই ঘুম নেমে আসতো, এখন ঘুমটাও আসতে চায় না, নানান চিন্তা এসে ভিড় করে। কমলা দেবী এক লড়াকু মহিলা। বাপ মা হারা কমলা দেবীর অল্প বয়সেই বিয়ে হয় পাঁচুগোপাল মণ্ডলের সাথে। পাঁচুগোপালের ছিল সবজির ব্যবসা, রোজগার নেহাত মন্দ হতো না। তখন কমলা দেবীর ভরা সংসার, ঘরে দুই ছেলে এক মেয়ে, শাশুড়ি আর অবিবাহিতা ননদকে নিয়ে। হঠাৎ শহর থেকে সবজি আনতে গিয়ে এক দুর্ঘটনায় প্রাণ হারান পাঁচুগোপাল। এত বড় সংসারটার ভিত নড়ে গিয়েছিল সেদিন, কিন্তু হার মানেননি কমলা দেবী। স্বামীর সবজির ব্যবসা নিজেই চালাতে থাকেন, গ্রাম থেকে পাইকারি সবজি কিনে শহরে বিক্রি করে। রোজগার মন্দ ছিল না, কিন্তু এইভাবে একটা মেয়ের ব্যবসা করাকে গ্রামের লোকজন ভালো চোখে দেখত না। অনেক খারাপ মন্তব্য শুনতে হতো কমলা দেবীকে। তিনি একটা কথাই বলেছেন, আমি স্বাবলম্বী, কারোর কাছে তো হাত পাততে যাইনি। বাড়ির বাগানেও চাষ হয় বিভিন্ন সবজি, সেই টাটকা সবজি ভোরের ট্রেনে শহরে নিয়ে যেতেন কমলা দেবী। সব বিক্রি শেষে আবার বেলায় ট্রেনে বাড়ি ফেরা। ভোরের ট্রেনে সবজি নিয়ে কমলার মতো কিছু মেয়ে আর অনেক পুরুষও যায় ব্যবসা করতে। অনেকেই কমলাকে প্রস্তাব দিয়েছিল, কি হবে এত কিছু করে, চলো আবার নতুন করে শুরু করি। কমলা সাফ জানিয়ে দিয়েছে, এরকম কথা ভাবাও সম্ভব নয় তার। তার মুখ চেয়ে বসে থাকে গোটা সংসারটা। কমলা দেবী এই ব্যবসা করেই দুই ছেলে আর মেয়েকে লেখাপড়া শিখিয়েছেন, ননদকে ভালো ঘরে বিয়ে দিয়েছেন, অসুস্থ শাশুড়ির চিকিৎসা করিয়েছেন। সারা জীবন এই সংসারের জন্য অনেক করেছেন। নিজের শখ আহ্লাদ সব বিসর্জন দিয়েছেন। নিজের সুখের কথা কোনো দিনও ভাবেননি তিনি। ভেবে এসেছেন কিভাবে এই সংসারটার প্রত্যেকটা মানুষ ভালো থাকে।
বয়স বেড়েছে কমলা দেবীর। মেয়েকে বিয়ে দিয়েছেন বেশ সচ্ছল পরিবারে। দুই ছেলেরও বউ এনেছেন। দুটো পাকা ঘর করে দিয়েছেন দুই ছেলেকে। দুই ছেলেই লেখাপড়া শিখেছে, শহরে কাজ করে তারা। কমলা দেবী আর সবজি নিয়ে শহরে যান না, ক্ষমতা নেই শরীরে, মনে। ভাবেন এবার সুখের সময় এসেছে, বিশ্রাম নিয়েই শেষ জীবনটা কাটিয়ে দেবেন। দুই ছেলের ঘরে নাতি নাতনি এলো, দুই ছেলের আলাদা সংসার হলো। আজকাল ছেলেদের ব্যবহার আচরণ দেখে অবাক হয়ে যান কমলা দেবী। যে ছেলেরা মাকে নিজের বলে দাবি করে নিজেদের মধ্যে ঝগড়া করত ছেলেবেলায়, আজ তারাই বাড়িতে লোক এলে বলে, আমি মাকে খাওয়াই, আমি মাকে দেখি, ও দেখে না। শুধু কমলা দেবীর দুমুঠো খাওয়া নিয়েই দুই ছেলের মধ্যে চরম অশান্তি শুরু হলো। শেষে ঠিক হলো এক মাস করে দুই ছেলের কাছে খাবে কমলা দেবী। ভাগ হয়ে গেল মায়ের খাওয়ানোর দায়িত্বটুকুও। নীরবে চোখ থেকে জল গড়ালো কমলা দেবীর। যে ছেলের পালা থাকে দুপুরে খাওয়ার জন্য ডাকে বৌমা। সারা সকাল কোনো খাবার দেওয়া হয় না। কমলা দেবী দেখেন ছেলে, বৌমা, নাতি নাতনিরা সকালের জলখাবার খাচ্ছে, কিন্তু কমলা দেবীর জোটে না তা। বেলা গড়িয়ে যায়, খিদের চোখে অন্ধকার দেখেন তিনি। সবার খাওয়ার শেষে তার ডাক পড়ে। মাঝে মাঝে শোনেন বৌমা বলছে পাড়ার লোককে, বয়স হলে কি হবে, খাওয়ার বহর কম নয় বুড়ির। চোখ ফেটে জল আসে কমলা দেবীর। শেষমেশ কমলা দেবী ঠিক করেন দুটো খাবার জন্য বোঝা হয়ে থাকতে পারবেন না তিনি। তাই শেষ জীবনেও শুরু করেন লড়াই। মাটির ঘরের দাওয়ায় বসে শাক সেদ্ধ নুন দিয়ে মেখে সপ সপ করে খেতে খেতে দেখেন ছেলের বাড়ি থেকে ভেসে আসছে সুগন্ধ। ভালো মন্দ রান্না হচ্ছে নিশ্চয়ই। কমলা দেবী মনে মনে ভাবেন, এই শাক সেদ্ধ খেয়ে যা শান্তি, গলগ্রহ হয়ে থেকে ভালো মন্দ খেয়েও সে শান্তি নেই। ছেলেরা বলেছে, তোমাকে খাওয়া তো দেওয়া হচ্ছে, তাও আবার বাজারে বসে সবজি বেচে লোকের কাছে আমাদের খারাপ না করলে কি চলছে না? শুধু খাবার দিলেই হয় না, বেঁচে থাকার জন্য সম্মানটাও যে দরকার বাবা। আর এই সবজি বেচেই তোদের বড় করেছি, সেটা ভুলে যাস না, জবাব দেন কমলা দেবী। ছেলেদের জানিয়ে দেন, সংসারের জন্য আমি আমার সর্বস্ব উৎসর্গ করেছি, বাকি জীবনটা স্বাবলম্বীভাবেই কাটাতে চাই। বৌমারা বলে, বুড়ির শখ কম নয়, এত বয়স হয়েছে তাও তেজ কমেনি, সবজি বেচে আমাদের মাথা হেঁট করার জন্য একেবারে উঠে পড়ে লেগেছে। নাতি নাতনিদের ঠাম্মার কাছে তারা যেতে দেয় না। মেয়ে বছরে একবার আসে। কমলা দেবী সাধ্যমতো মেয়েকে ভালো মন্দ খাওয়ানোর চেষ্টা করেন। পাশের বাড়ির বাপ মাহারা রাজু মাঝে মাঝে আসে কমলা দেবীর কাছে। মামার বাড়ি থাকে সে। এসে বলে, ঠাম্মা আজও মামি খেতে দেয়নি। কমলা দেবী বলেন, যা ভাত আছে দুজনের হয়ে যাবে, খেয়ে যাস বাপ। বাপ মাহারাদের যন্ত্রণা বোঝেন কমলা দেবী। বৌমারা বলে, নিজের ভাত জোটে না, আবার অভাগা ছেলেকে নিয়ে কত আদিক্ষেতা। রাজুর পড়াশোনার খুব ইচ্ছে। কমলা দেবী নিজে গিয়ে গ্রামের স্কুলে ভর্তি করে এসছেন রাজুকে। শরীরটা বড় খারাপ কমলা দেবীর। সকাল থেকে উঠে রান্নাটুকুও করতে পারেননি। অসহায় হয়ে শুয়ে শুয়ে ভাবছিলেন নিজের অদৃষ্টের কথা। ছেলে বৌমারা একবারও খোঁজ নিল না বুড়িটার, কেমন আছে, খেয়েছে কি না। অথচ ওই ছেলেদের মুখে দুটো খাবার তুলে দিতে সারা জীবন ধরে অমানসিক পরিশ্রম করে গেছেন তিনি। হঠাৎ রাজুর গলা শুনলেন কমলা দেবী। কে বাপ, রাজু এলি নাকি? রাজু নিজের মিড ডে মিলের খাবারটা গুছিয়ে নিয়ে এসেছে কমলা দেবীর কাছে। বলল, এসো ঠাম্মা, দুজনে মিলে খাই, সকাল থেকে তো কিছুই পড়েনি পেটে। কমলা দেবী চোখের জল মুছে রাজুর মাথায় হাত বুলিয়ে বললেন, অনেক বড় মন তোর, সবসময় এমনই থাকিস, লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হোস বাপ।